না সেটা হয় হয়নি মানুষ যেটা ধারণা করেছিল যে ভয় যে সংখ্যা মানুষের ভিতরে প্রবেশ করেছিল সেই সংখ্যা এবং ভয় ইতিমধ্যেই কেটে গেছে এবং যতটুকু আছে দুই একদিনের ব্যবধানে সেটিও কেটে যাবে বাংলাদেশের আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে মেঘমুক্ত হয়ে যাচ্ছে আমরা যেটি ধারণা করেছিলাম সেটি হতে যাচ্ছে আমাদের ধারণা ছিল ওয়াকারুজ্জামান তিনি এমন ভুল করতে পারেন না তিনি যেহেতু চার আগস্ট রাতেই যখন তার জেওসিদের নিয়ে যখন তার জুনিয়র এবং সিনিয়র অফিসারদের নিয়ে সৈনিকদের নিয়ে যখন তিনি মিটিং করেছিলেন তখনই তিনি কিন্তু পরিষ্কার বার্তা পেয়ে গিয়েছিলেন যে তার সেনাবাহিনী ভবিষ্যতে বাংলাদেশের জনগণের বিপক্ষে কখনোই অবস্থান গ্রহণ করবে না এই দিনই কিন্তু তিনি পরিষ্কার বার্তা পেয়ে গিয়েছিলেন যার কারণে সর্বশেষ যে ঘটনাটি ঘটলো অ্যাক্টিং এবং রিটায়ার্ড যে বাইশ জন বিভিন্ন বাহিনীর সদস্যদেরকে গ্রেপ্তারি জারি করা হয়েছে এবং আগামী বাইশ তারিখের ভিতরেই তাদেরকে গ্রেপ্তার করতে বলা হয়েছে আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদেরকে গ্রেপ্তার করতে নির্দেশ দিয়ে দিয়েছে জেনারেল লেভেলের কিছু অফিসার প্রায় প্রেক্ষিতে সংখ্যাটা ছাপ্পান্ন এটি কিন্তু হাতে গোনা ছাপ্পান্ন মানে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম ছাপ্পান্ন খুব তাড়াতাড়ি এটি গুনে ফেলানো যায় তো এই ছাপ্পান্ন জন জেনারেল ওয়াকারুজ্জামানকে প্ররোচিত করতে চেষ্টা করেছিলেন তারা তাদের মিথ্যা ইগোর কাছে ইগোর বশবর্তী হয়ে তারা ওয়াকারুজ্জামানকে এই মর্মে একটা কু করানোর চেষ্টা করছিলেন যে আমাদের বাহিনী এই উর্দি পড়া বাহিনীকে এরকম হেনস্থা করা হবে তাদেরকে বিচারের কাঠগোড়ায় দাঁড় করানো হবে তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হবে এই আদালত থেকে ও আদালতে তাদেরকে নিয়ে যাওয়া হবে এটি সেনাবাহিনীর জন্য লজ্জাজনক বিষয় এবং এটি সেনাবাহিনীর জন্য ভালো কিছু বই আনবে না সুতরাং ওইখানে যেটা হয়েছে সেটা মানা যাবে না ওই বিচারকে অস্বীকার করে তাদেরকে অসহযোগিতা করে প্রয়োজনে আপনি ক্ষমতা নিয়ে নিন প্রফেসর ইউনুসের ক্ষমতা আপনি সংকুচিত করে দিন আপনার পছন্দ মতো কাউকে ওখানে বসিয়ে দিন এরকম একটা পরামর্শ ওয়াকারুজ্জামানের উজ্জামানের কাছে গিয়েছিল ওয়াকারুজ্জামান নিজেও একটু ক্ষোভ প্রকাশ করেছিলেন প্রাথমিক অবস্থায় তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছিলেন কারণ হাজার হোক তিনি তো শেখ হাসিনার ভগ্নিপতি শেখ হাসিনার সাথে তার হয়তো এরকম একটি চুক্তি ছিল যে পরিস্থিতি আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে আপনি দয়া করে কয়েকদিনের জন্য একটু ঘুরে আসুন ছুটি কাটিয়ে আসুন আমি এদিকে একটু পরিস্থিতি শান্ত করি তারপরে আপনাকে আমি আবার ফিরিয়ে এনে আপনার যথা স্থানে আমি আপনাকে সেট করে দেব অর্থাৎ সেই মাকাবে ইব্রাহিমের মতো এখানে কাজকর্ম সম্পন্ন করা হোক নির্মাণ কাজ শেষ করা হোক তারপরে পাথরটাকে আমি আবার তুলে জায়গা মতো বসিয়ে দেব এরকম কিন্তু আগারত জামানের স্বপ্ন ভঙ্গ হয়েছে সেদিন যেদিন তিনি দেখেছেন যে হাচিনা প্রশ্নে বাংলাদেশের প্রতিটি দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ যখন এক কাতারে এসে দাঁড়িয়েছে তাদের ভিতরে রাজনৈতিক হানাহানি আছে তাদের ভিতরে মত আছে তাদের ভিতরে আকিদাগত ফেরকাগত বিভিন্ন মতভেদ আছে কিন্তু কেন যেন হাসিনার প্রশ্ন এসে দাঁড়ালেই তারা সমস্ত মত পদ ধর্ম রাজনীতি আদর্শ সব কিছু ভুলে গিয়ে এক কাতারে এসে দাঁড়িয়ে যায় সেদিন ওয়াকারুজ্জামানকে সিদ্ধান্ত নিতে হয়েছে বা তিনি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন যে না আর সম্ভব নয় তাকে আর এখানে প্রতিস্থাপন করা কোনো মত অবস্থায় সম্ভব নয় তিনি ক্ষোভ ছেড়েছিলেন তাজুল ইসলামের উপরে তাজুল ইসলাম সমস্ত ভয় করে তিনি কিন্তু আজকের এই পর্যায়ে এই বিচার প্রক্রিয়াটাকে নিয়ে গিয়েছে আমাদের মনে পড়ে সেদিনের কথা যখন খালেদ মহিউদ্দিন আসিফ নজরুল স্যারকে তার ঠিকানায় ডেকে নিয়ে বলেছিলেন যে আপনি তাজুল ইসলাম তিনি তো জামাত ঘেষা লোক তাকে খালেদ আপনি যদি পারেন তাহলে কাউকে এনে দেন আমি চেষ্টা করেছি তারা কেউ দায়িত্ব নিতে পারেনি তাজুল ইসলামকে আমি বলার সাথে সাথে রাজি হয়ে গেছে আমি এরকম সাহসী ছেলে আর কোথায় দেখি নাই আপনি এখনো খুঁজতে থাকুন যদি আপনি কাউকে এনে দিতে পারেন আমি তাহলে দায়িত্ব তাদেরকে দিব ভাই এই দায়িত্ব পালন করার জন্য কলিজা লাগে কলিজা আপনারা এখনো দেখেছেন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হবার পরে একমাত্র আমার দেশ পত্রিকা ছাড়া আমার দেশ সেখানে রিপোর্ট করেছে যে ডিজিএফআই এর পাঁচ সাবেক ডিজি সহ শেখ খাসিনা এবং তিরিশ জনের নামে গ্রেপ্তারি পরোয়ানা আর বাকি কেউ ডিজিএফআই এর নামটা এখনো পর্যন্ত তারা নিতে সাহস পায় নাই তাদের ওই হেডিং এ তাদের পত্রিকার শিরোনামে ডিজিএফআই এর নাম উচ্চারণ করতে গিয়ে মনে হয় তাদের জীব শুকায় গেছে গোলা শুকিয়ে গেছে তাদের হলকুম শুকিয়ে গেছে সেইখানে তাজুল ইসলাম দাঁড়িয়ে গুম কমিশনকে ডেকে এনেছে গুম কমিশনকে দিয়ে তদন্ত করিয়েছে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে শুধু তাই নয় চার্জশিট গঠন করেছে এই চার্জশিট পর্যন্ত যাওয়া কিন্তু তাজুল ইসলামের জন্য খুব বেশি সহজ ছিল না তাকে অনেকবার হুমকি ধামকি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে ওয়াকারুজ্জামান যখন তাদের সাথে যোগাযোগ করেছে তখন রাজনৈতিক নেতৃবৃন্দ বিভিন্ন আন্তর্জাতিক পক্ষ বিভিন্ন কূটনীতিক তারাও তাজুল ইসলামের উপরে কিন্তু চাপ প্রয়োগ করেছে তাজুল ইসলাম কোন ক্ষমতার কাছে কোন শক্তির কাছে কোন রক্তচক্ষর কাছে তিনি মাথা নত করেন নাই তিনি চার্জশিট দাখিল করেছেন ট্রাইব্যুনালে তিনি এটি উপস্থাপন করেছেন যুক্তিতর্ক উপস্থাপন করার কালে সবকিছু শুনে আদালত সন্তুষ্ট হয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় প্রদান করেছে সুতরাং ফিরে যাচ্ছি সেই কথায়

তারপরে সৈনিকেরা সবাই ওয়াকারুজ্জামানকে বলেছেন নো বিচার বাংলাদেশে প্রত্যেকটা মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য এখানে কারো জন্য বিচার আলাদা করা যাবে না এবং সেনাবাহিনীকে যে কলঙ্কিত করা হয়েছে যে পাপ কালিমা যুক্ত করা হয়েছে এই বিচার প্রক্রিয়ার মাধ্যমে সেনাবাহিনীকে সেই পাক মুক্ত করতে হবে সেই কলঙ্ক মুক্ত করতে হবে কোনো মতো অবস্থায় ওই অন্যায়ের পক্ষে দাঁড়ানো যাবে না কারণ অন্যায়ের পক্ষে দাঁড়ালে এই যে ধ্বংস করে দিয়েছে এই এই মাথা তুলে দাঁড়াতে না ওইটাকে সহযোগিতা করতে হবে জামান এবং তার অন্যান্য যারা সহযোগী ছিল যাদের মনের ভিতরে কুচক্র ছিল তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হয়েছে ইতিমধ্যে 12টি দপ্তরে তাদের গ্রেফতারি পরোয়ানা চলে গেছে যারা অ্যাক্টিং দায়িত্ব পালন করছেন তাদেরকে হয়তো আগামী কাল থেকে আগামী রবিবার থেকেই আর তাদেরকে দায়িত্বে দেখা যাবে না তাদেরকে অবশ্যই বরখাস্ত করতে হবে কারণ দায়িত্বে থাকলে তারা এই বিচার প্রক্রিয়াকে এই গ্রেপ্তারি পরোয়ানাকে তারা প্রভাবিত করতে পারে যার কারণে তাদেরকে মেগাবিলগারের ভিতরেই হয়তো বহিষ্কার করা লাগতে পারে বহিষ্কার অবশ্যই বহিষ্কার করতে হবে আর একটি মজার ব্যাপার হচ্ছে যখন ওয়াকারুজ জামান এবং তার অন্যান্য সহযোগীরা সেনাবাহিনীর ইগোর কথা বলেছে মান সম্মানের কথা বলেছে তখন তারা সেখানে এই যুক্তিতর্ক উপস্থাপন করেছে যে আপনারা এখন যুক্তিতর্ক এখন আপনাদের ইগোতে লেগেছে যখন কর্নেল হাসিনুরকে আপনার এই ক্যান্টনমেন্টের ভিতরে আপনাদের নাকের ডোগায় যখন বন্দি করে রাখা হয়েছিল আয়না ঘরের ভিতরে মাসের পর মাস তখন আপনাদের ইগো কোথায় গিয়েছিল যখন ব্রিগেডিয়ার আমান আসবিকে এই ক্যান্টনমেন্টের ভিতরে বন্দি করে রাখা হয়েছিল মানবেতর জীবনযাপন করতে তাকে বাধ্য করা হয়েছে তখন আপনাদের ইগো কোথায় গিয়েছিল তখন আপনাদের ইগোতে লাগে নাই উনি সেনাবাহিনীর সদস্য ছিলেন না এরা যখন মাইকেল চাকমা যখন ব্যারিস্টার আরমান এবং এরকম হাজার হাজার মানুষকে আপনার এই আয়না ঘরের ভিতরে এনে করে রাখা হয়েছে তখন কি আপনাদের ইগোতে লাগে নাই আপনাদের এই মিথ্যা ইগো আপনারা এখনই ছাড়ুন না হলে আপনারা বাংলাদেশের জনগণের হৃদয়ের ভিতরে ঢুকতে পারবেন না এটি সাধারণ সৈনিকেরা এবং সিনিয়র জুনিয়র অফিসারেরা এই যুক্তি সেখানে তুলে ধরেছে তখন জামান। তার সেই সিদ্ধান্ত থেকে তিনি ফিরে আসতে বাধ্য হয়েছেন এবং তিনি মানুষের কাতারে দাঁড়াবেন সিদ্ধান্ত নিয়েছেন মানুষের কাতারে দাঁড়াবেন তবে এখনো কিন্তু এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না যে তিনি অন্য কারো প্ররোচনায় যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে তবে ওয়াকারুজ্জামানের প্রতি সেনা প্রধানের প্রতি ইতিমধ্যে একটু একটু বিশ্বাস জন্মাতে শুরু করেছে তিনি এই ধরনের সিদ্ধান্ত নিতে পারবেন না যেহেতু তিনি ওই সময় ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছেন এখনো তিনি তার কথা চিন্তা করে তার ভবিষ্যতের কথা চিন্তা করে তিনি ছাত্র জনতার পক্ষে থাকবেন বাংলাদেশের মানুষের পক্ষে থাকবেন বাংলাদেশের পক্ষে থাকবেন বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য যে ধরনের সাপোর্ট দরকার তিনি সবকিছু দিবেন ওই বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য বিচার প্রক্রিয়াকে আরো সামনে এগিয়ে নেবার জন্য রায়কে কার্যকর করার জন্য যে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সহযোগিতা দরকার তিনি সেই সহযোগিতাগুলো করবেন বলে আমাদের কাছে মনে হচ্ছে